একটা গুরুত্বপূর্ণ ইসলামের বিষয় আমার নবীজি বললেন পা থেকে মাতা পর্যন্ত প্রত্যেকটা আদর্শ শিখিয়েছে আপনি চলুন মায়েদের মাথা থেকে এই মাথা থেকে পায়ের টাকনুর নিচে পর্যন্ত কাপড় থাকতে হবে ঢাকা আপনাকে বর্তমানে কিছু স্ট্যান্ডার্ড মেয়ে দেখিয়ে দেবো যারা শিক্ষিত তারা আবার প্যান্ট টাকনুর ওপরে কি না কথা বলে ছেলেদের মতো টাকনুর ওপরে মেয়েদের কাপড় পরা হারাম যে মেয়েরা টাকনুর ওপরে কাপড় পরবে সেই মেয়েদের ওই অঙ্গগুলো জাহান্নামের জাহান নামের আগুনে প্রবেশ করবে যুবকরা পুরুষরা শুনেলেন পুরুষদের কাপড় টাকনুর ওপরে থাকবে টাকনুর নিচে গেলে যতটা নিচে যাবে ওই অঙ্গগুলো আগুনে ঢাকা হবে হুকুম জারি করলেন দুজনের নিচে নারীদের মুখমন্ডল থেকে শুরু করে আজকে বলে দিই রাগ করেন না সুজাপুরের মানুষ পর্দাটাকে আপনি কি ভেবেছেন জানেন সামান্য জিনিস অত তো পর্দাকে ফরজ করা হয়েছে নারীর জন্য ইসলামে কি করা হয়েছে তার পর থেকে কি হওয়ার পর থেকে বালি হওয়ার পর থেকে আপনাকে আমি ডেমো দেখাই এখানে আমরা যতগুলো পুরুষ বসে আছি কারুর পেট পিট দেখা যাচ্ছে কথা বলে দেখা যায়নি সকাল বেলায় আপনি আপনার বিবিকে নিয়ে চক যাবেন কিংবা সুজাপুর বাজারে বাজার করতে যাবেন মার্কেট করতে পেছনে বউ বসে আছে আপনার শরীর পুরো ঢাকা কিন্তু বইয়ের প্যাটও বেরিয়ে আছে পিঠু বেরিয়ে আছে আমি বললে খারাপ মলবি তাই না অথচ কোরআন বলছে আলা জুনু বিহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তুমি কোনোদিন ধর্ষিতা হবে না লাঞ্চিত হবে না আরো একটা ডেমো বলে দিই আপনাকে ইনি মুক্তি সাহেব আর আমি ধরলেন বন্ধু একদম অন্তরের বন্ধু আমরা মনের সঙ্গে সম্পর্ক আছে তো আমরা ইয়ার কি আচ্ছা অন্তরের বন্ধু হলে ইয়ার কি মারা হয় না হয় না হয় ইনি আমাকে কি মেরে বলছে ইয়াসিন ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত তো সম্পর্ক থাকবে না ছিন্ন হবে বাবা ছিন্ন হয়ে যাবে কেন আমি ইনার কথাই কষ্ট পেলাম আমার বন্ধুর কথায় শুনেলেন আর পরে ডোজটা কোথায় দিচ্ছি শুনবেন বাঁশ কাকে বলে এটা মাসল হয় আসল বাঁশটা শুনেলেন ইনি আমাকে বললেন যে তোমার বইয়ের বিলাউজের সাইজ কত এতে আমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল আমার মনে কষ্ট পেলাম আপনি কষ্ট পেলেন বন্ধুর এই ভাষায় অথচ তুমি বাড়িতে বসে তোমার বউ বাজারে গিয়ে একটা পর পুরুষের দোকানে গিয়ে বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ বার করেন তো তখন তোমাকে লজ্জা লাগে না কথাটা বুঝাতে পারলাম বড় কষ্ট আমি রমজান মাসে আমার জলসা ছিল মুর্শিদাবাদ বহরমপুরে তো আমার মুফতি জার্জিস হোসেন কাশ্মীর বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক আমাকে আমি বললাম ভাই আপনার মাদ্রাসায় ইফতারি করব বলে চলে আসুন ভাই তো আমি উনের ইফতারি করলাম তো দেখলাম সময় হবে কি না রমজান ছিল আমি দেখলাম সুযোগ আছে বেলডাঙ্গা বাজারে আমার পরিবারের জন্য জামা কাপড় কিনে নিই বললাম কোন দোকান ভালো হবে বলে ঝুনকা কলথ হাউসে যান বড় দোকান তো আমি মোগরবের নামাজ পড়ে গেলাম ঢুকেই দেখছি আল্লাহ সব খালা আমি একা খালি খালু আমি তো ভয় খেয়ে গেছি আমাকে বললে মলি সাহেব চিন্তা না আপনি সাইডে দাঁড়ান তো আমি এক কোণে দাঁড়িয়ে রইলাম ভয়ে দু চারটা কাপড় দেখালো আমি দু একটা আমার মেয়ের জন্য কাপড় নিয়ে বেরিয়ে পেলাম কষ্টটা এই জায়গায় আপনি আপনার বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন আর আপনি না মরদের মতো বাড়িতে বসে আছেন আমরা মলবিরা আমি পনেরোই সেপ্টেম্বর থেকে জলসা শুরু করেছি আজকে কত তারিখ হিসেব করুন আজ জানুয়ারি হতে চললো একতিরিশে ডিসেম্বর বছর শেষ সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর চার মাস বাড়িতে ভালো করে শুতে পাইনি প্রত্যেকদিন জলসা আজকে এখানে করছি আমার ট্রেনে আসার কথা ছিল গাড়ি নিয়ে আসতে হলো বর্ধমান দিয়ে সব গাড়ি ক্যানসেল ওই জন্য আমি গাড়ি নিয়ে এলাম কালকে আমার জলসা আছে দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর এইখান থেকে কত কিলোমিটার হবে কলকাতা হিসেব করুক আমাকে অতটা যেতে হবে আবার বাড়ি গিয়ে আবার জলসায় যাব বাজার করার সময় পাই না আমার বউ বাজারে যাবে আমার গাড়িতে চেক করে আসুন আমার বাড়ির বাজারগুলো সব আমি সোজাপুরে করলাম ফোন করলাম কি কি প্রয়োজন আলু পেঁয়াজ আদা রসুন মুসুরির ডাল যেগুলোই প্রয়োজনের জিনিস আছে আমি বাজার করে গাড়িতে চাপালাম রাত্রে পৌঁছে দেবো আমার আর টেনশন রইল না কথাটা বুঝতে পারলেন আর তুমি হারামকোর তিন ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারছে বউয়ের একটা ব্লাউজ কেনার সময় নাই বউকে বলছে তুমি কিনে লিও তুমি নিজেকে মরদ বলো আরে মরদ তো এই মৌলবীরা আর আমাদের দেশের কিছু হারাম কর আছে বলে মৌলবীরা কি জানে ওরা তো খালি ছেলে নিতে জানে ছেলে এমনি হয় না আমাদের আমরা মরদ বলে ছেলে হয় তুই না মরদ বলে তোর আর হয় না তোর একটার বেশি হবে না বড় কষ্টের বিষয় সবাই নিজের বিবিদিকে পর্দায় রাখবেন জোরে বলুন ইনশাল্লাহ রাখবেন তো জোরে বলুন ইনশাল্লাহ মায়ের দিকে অনুরোধ করছি যদি জান্নাত কাছে করতে চাও তোমার স্বামীকে বলবে আমার প্রয়োজনের জিনিস তোমরা নিয়ে এসো তুমি নিয়ে এসো আমি বাজারে যাব না মায়েরা তোমরা তিনটে কারণ ছাড়া বাইরে বেরুতে পাবে না বাড়ি অনেক নেম খারাপ বাংলাদেশে হিজবু তৌহিদ বলে একটা দল বেরিয়েছে যাদের ইমামের নাম হচ্ছে সেলিম এই হারামখোরের আওলাদ ফিতনা তৈরি করছে তার দলে একটা মেয়ে বক্তব্য দিতে গিয়ে বলেছেন নবীর বিবি ব্যবসা করেছে নাউজবিল্লা বলে হ্যাঁ ব্যবসায়ী ছিলেন তিনি হচ্ছেন হাদিসটা শুনেলেন ব্যাখ্যা করতে পারেনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ তাআলা আনহা আরব দুনিয়ার দশটা মহিলা ব্যবসায়ীর মধ্যে উনি একজন ছিলেন নবীর সঙ্গে বিবাহ হয়েছে তিনি ব্যবসা করেছেন বিবাহর পরেও কিন্তু যেদিনে পর্দাকে আল্লাহ ফরজ করেছে তারপর থেকে নবীর একটাও বিবি নিজের হুজরাখানা থেকে আর পা বের করেননি জোরে বলুন সুহান আল্লাহ এটাই হচ্ছে সেই রেবায় এই হারাম খোর অপব্যাখ্যা করছে মানুষকে এবং নারী দিকে বাজারে ঠেলে দিতে চাইছে মায়েরা জান্নাত যদি কাছে করতে চাও গিবদ চুগলি কম করো নিজেদিকে ঢেকে লাও নিজেদিকে ঘরের মধ্যে বন্দি রাখো আপনাদের কি মনে হয় আমার বিবি জীবনে যতদিন বিয়ে হয়েছে সতেরো আঠেরো বর্ষ হাতে গুনে নাই হাতে গুনে দিয়ে আমার শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্ক খারাপ আমি তো নিজের ফুপুর মেয়েকে বিয়ে করেছি চলে আসু আমার শ্বশুর গ্রামে আমি বলে দেবো আমার শ্বশুরকে যে আপনাকে তিন দিন রাখবে মেহমানদারি করবে খালি জিজ্ঞেস নেবেন ইয়াসিন সাহেবের সাথে সম্পর্ক কি আছে সময় পেলি আমার শাশুড়ি আমার লাগে দেশি মুরগি পাঠায় আমার যখন খেতে মন যায় আমি আমার ড্রাইভারকে নিয়ে গিয়ে দেশী মুরগি খেয়ে আসি রমজান মাসে চলে যায় কখনো ইফতারিটা ওখানে করি যে দেশী মুরগি খেয়ে তারাবি পড়ে আসি মন যায় যাই কিন্তু কেন আমার বিবি আমাকে বলে তোমার কি মন যায় না যে আমাকে নিয়ে কোথাও ঘুরবে তোমার মনে কি হয় আমি বললাম আমার মনে একটাই জিনিস জেগে আছে যে আমি তোমাকে জান্নাতে পেতে চাই দুনিয়ার বাজারে নয় ঠিক জান্নাতে যদি যেতে চাও স্বামীর হুকুম মেনে বাড়ি থেকে পাইরে পা বার করার প্রয়োজন নাই তোমার যা প্রয়োজন সব মিটে যাবে আল্লাহর কৃপায় বিবির প্রয়োজন মিটানোর দায়িত্ব স্বামীর শুনেলেন একটা পর্দা সিবা মা বাবার জন্যে সম্মানে বড় ভাইয়ের জন্যে কি বড় আত্মগরিমার যে আমার বোন পর্দা বা স্বামীর জন্য সম্মান আর একটা বাচ্চার জন্য আদর্শবান মা পর্দা নসিবা একটা বাচ্চার জন্য আদর্শবান মা আর জান্নাতে মা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহুর সাথী জোরে বলুন সুবাহান মা ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার সাথী হবেন কে একটা পর্দা নসিবা মেয়ে কিন্তু কষ্টের বিষয় জানেন কি আমার মায়েরা এটা বুঝে না বলে এ হুজুর কিছুই জানে না মলবিরা কিচ্ছু জানে না আমাদেরকে বাজারে যেতে হবে না এই জন্যে শুনে নেন এই ফেসবুকের মলবি যারা হয়েছে খুব সাবধান ফেসবুকে ফতোয়াবাদ চলছে জানেন তো কিছু মেয়েরা ফতোয়া লিখে দিচ্ছে ছেলেরা ফতোয়া লিখে দিচ্ছে একটা পোস্ট করে দিচ্ছে সেটাকে ধর্ম মনে করছে দিন মনে করছে আমি একটা পোস্টিং দেখলাম লিখেছে ফেসবুকে বিবির সঙ্গে ভালো ব্যবহার করা নবীজি সুন্নত বিবির কপালে চুম্বন দেওয়া নবীর সুম্মত বিবির কাজে হাত লাগানো নবীজি সুন্নত লাস্টে লিখেছে বিবিকে নিয়ে বাজারে নিয়ে গিয়ে ফুচকা খাওয়ানো সুন্নত এই ফুচ সুন্নতটা কোথায় ছিল জিজ্ঞেস করুন মুফতি সাহেবকে কোন হাদিসে পড়েছে ফুচকা খাওয়ানো ফুচকা নবীর জামানাই ছিল নাউজবিল্লাহ মানুষকে গুমরা করা এই কথাটা সম্পূর্ণ নিষিদ্ধ কথা মুফতি সাহেব এনেও আমি একটা জলসাই বলেছি গুজরাটের একজন মুফতি একজন নায়িকাকে বিয়ে করেছে মুফতি আনাস ওই রকম মুফতি আমি পগটে রাখি আর ওরা হচ্ছে সমাজের কলঙ্ক যে নায়িকাকে বিয়ে করে তাকে পর্দায় রাখতে পারে না হানিমুন করতে যাচ্ছে ইসলাম শরীয়তে হানিমুন বলাটাই হারাম সে লেখছে আমার বিবিকে নিয়ে আমি হানিমুন করতে এসেছি বিবির ফটো ফেসবুকে পোস্ট করছে তার বিবি বক্তব্য দিচ্ছে হাদিস বলছে সেই মেয়েটার মুখ থেকে হাদিস শোনাটাও পা যে নিজের বিবিকে পর্দায় রাখেন জিজ্ঞেস করুন মুফতি সাহেব আছে আমার পাশে কি মেয়েদের গলার আওয়াজটাও পর্দা বলা হয়েছে মেয়েদের গলার আওয়াজ মায়েরা শুনেলেন বাড়িতে কথা বললে সাবধানে বাইরে আওয়াজ দিও না আজকে আমাদের কাছ থেকে এই জিনিসগুলো শেষ হয়েছে কেন জানেন কোরআনে আছে কোরআনে আছে একজন আদর্শবান নারী যে হবে সে আদর্শবান পুরুষ পাবে একজন নুরা নারী যে হবে সে একজন নুরা পুরুষ পাবে আল খবি যারা নুংরা হয় তারা নুংরা পুরুষ পাবে যারা আদর্শবান হবে তারা আদর্শবান পুরুষ পাবে এবং আল্লাহ অর্ডার করেছে আমরা মনে করি মলবিরা বানিয়ে বলে কোরআনে আর পরের আয়তে আছে কারুর বাড়িতে প্রবেশ করলে সালাম না দিয়ে প্রবেশ করো না অনুমতি না পাওয়া পর্যন্ত প্রবেশ করো না আর আমাদের দেশে কি আছে দরজা খোলা আছে কয় গো ভাবে কি করছ বলে ঢুকে পড়লো ঠিক বললাম না ভুল বললাম ইসলামী শরীয়তে জায়েজ নাই নিষেধ করেছেন ইসলাম কেন আমি আপনাকে বলে দিই আপনি যদি বাড়ির সন্তান হন ধরলেন চার ভাই একটা বাড়িতে থাকে এরকম বাড়ি আছে না না সমাজে আছে চার ভাই একটা বাড়িতে থাকে চারটা বউ আছে আপনি বড় ভাই বাড়িতে প্রবেশ করছেন দরজায় সালাম দিতে হবে আসসালাম আলাইকুম আসছি আমি এই কথাটা বলে দিলে যদি আপনার স্ত্রীর মাতার কাপড় সরে থাকে আপনার বউ সি মেজ ভাইয়ের বউ হয়তো সিলে কিছু বাঁটছে নাইলে রান্না করছে মাতার কাপড়টা নেই সে সঙ্গে সঙ্গে ঢাকা দিবার একটা সুযোগ পাবে সালাম দিলে দরজায় বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ আজকে আমাদের দরজায় পর্দা না থাকার কারণে মুসলমান নারীরাও পরকিয়ায় জড়িয়ে যাচ্ছে তার কারণ বলে দি আমি ইয়াসিন আমার সঙ্গে আপনি ভালোবাসেন আমাকে বন্ধুত্ব হলো ইয়াসিন ভাই একদিন আসেন আমার বাড়িতে খানা খায় দিয়ে বন্ধুত্ব হলো আমিও এলাম মিষ্টি নিয়ে এরপর আপনি আপনার বউকে ডাকলেন এত তোমার ভাবির সাথে একটু কথা কয়েন কি বললেন এই কিন্তু জানে না যে হারাম লোক আর আমিও দেখলাম শোনো ভালো পেয়েছি ভাবিও দারুণ কি বুঝলেন দেখ গল্প জুড়ে দিলাম তো এরম করে সম্পর্ক হলো একদিন আমি হঠাৎ এলাম সন্ধ্যাবেলায় তো বলে ইয়াসিন ভাই আপনি বলে এলেন না ঠিক আছে অসুবিধা না আপনি বসেন আমি একটু ন মজা থেকে নাস্তা নিয়ে আসি আপনি নাস্তা থেকে গেছেন আমি ভাবির সাথে গল্প করছি এরকম যদি তিন দিন গল্প করতে পাই চার দিনই তো তোর বউটা পালিয়ে পালিয়ে যাবো আমি কথা বুঝতে পেরেছেন না পারেন কেন শরীয়ত সম্মত হারাম আপনি যদি বলেন ইয়াসিন সাহেব আপনি তো আলেম মানুষ আপনি আমার কথা বলছেন কোরান জিজ্ঞেস করুন ওয়ালাকত আম্মাদ বি বিহা লাউলা আর বুরহান যখন জুলাইখা নিজেকে বেবস্ত্র করেছে। ইউসুফ নবী কিছুক্ষণের জন্য বেহকে গেইছিলেন তাফসীরের মধ্যে আছে এর প্রচুর ব্যাখ্যা বিশ্লেষণ বিশেषकরা লিখেছে মুহাদ্দিসিনরা লিখেছেন কিছুক্ষণের জন্য তারপরে ইউসুফ নবী বলেছেন কলামা মা আযাল্লা ইন্নাহু রব্বি আসরা মাসওয়াই একটা নবীর সামনে যদি একটা নারী উলঙ্গ হয়ে যায় সেই নবীর মনকে যদি শয়তান ধোঁকা দিতে চায় তা ইয়াসিনের মতো ছোটখাটো মোলবীর কি অবস্থা হবে উইদ বাছেন না ওই জন্যই তো